আমি ১৬ ডিসেম্বর মানি না, আমি বঙ্গবন্ধুকে জাতির পিতা মানি না, আমি এই বাংলাদেশকে মানি না, এই বাংলাদেশে মুক্তিযোদ্ধা হয়নি, এই বাংলাদেশে মুক্তিযোদ্ধারা মারা যায়নি, বীরাঙ্গনারা মারা যায়নি, এই দেশে কেউ শহীদ হয়নি, পাকিস্তানের গণহত্যা করেনি, এরকম শুনতে শুনতে আমাদের কান পচে গেছে, পচে গেছে এই ফুয়াদের এই সব পচা বক্তব্য শুনতে শুনতে। তারপরে যখন শেষ পর্যন্ত আমরা কক্সবাজারের সেই হোটেলের মনোরম দৃশ্য বিনোদন ফ্রিতে দেখতে পেলাম, তখন তার আসল চেহারা ফুটে উঠল যে সে আসলে কি সবচেয়ে বেশি ভালোবাসে, কাকে সবচেয়ে বেশি ভালোবাসে, এই দেশকে না এই দেশের নারীদেরকে। দেখেন, সে এই দেশের মানুষকে এত ঘৃণা করে, এত ঘৃণা করে, অথচ এই দেশেই সে রাজনীতি করতে চায় এবং এই দেশের স্বাধীনতার পক্ষের জনগণ এখন জেগে উঠেছে এবং তাকে সেই প্রতি উত্তর দিয়ে দিয়েছে তার নিজ এলাকা থেকে। নিজ এলাকার জনগণ তাকে অপমান করে, লাঞ্ছিত করে সেখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে লাথি মেরে বের করে দিয়েছে। আপনাদেরকে আমি আরেকটি ভিডিও দেখাচ্ছি, সেটি দেখলেই আপনারা বুঝতে পারবেন।
যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন, আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে। এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, দুদককে জানানোর জন্য, এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা, কে আপনাকে এখানে পাথর দেবে, কারা বালু দেবে, কারা মাটি দিবে, এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না, এরকম হুমকিও দেওয়া হয়েছে।
চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করে গেছে। বলছে ঠিকাদার সিলেক্টই হয় না এখন পর্যন্ত। সে বলছে যে এখানে স্থানীয় লোকজন ঠিকাদারের কাছে চাঁদা চাচ্ছে, বালুর কাজ চাচ্ছে। আসলে এখন পর্যন্ত কোনো কার্যক্রমই শুরু হয় নাই, সবেমাত্র ভিত্তিপত্র স্থাপন হয়েছে। ঠিকাদারকে আহ্বান করা হবে, তারপর ডিজাইন অনুযায়ী কাজ হবে, তারপর না হয় একটা কথা দাঁড়ায়, কিন্তু তার আগেই সে ঢালাও হবে কিভাবে বলে গেল যে স্থানীয় লোক চাঁদা দাবি করছে এবং সাধারণ মানুষকে মনে করেন সামনে বসে সে বলে গেছে এবং সাংবাদিকদের সামনে, আমাদের এখানে স্থানীয় সাংবাদিক বিন্দু ছিল তাদের।
এবার বুঝতে পারলেন তো বন্ধুরা, সে নিজের দেশের নামে, নিজের দেশের শেকড়ের নামে, মুক্তিযুদ্ধের নামে মিথ্যা বলতে বলতে এখন নিজের এলাকার স্থানীয় লোকদের নামে মিথ্যা অপবাদ দিয়ে সেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিল। আর এলাকার মানুষকে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করবে? পাপ যে বাপকেও ছাড়ে না। পাপ করতে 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 সে এমন জায়গায় গিয়ে করা শুরু করছে যে তার নিজের জন্মস্থানের মানুষ তাকে জুতা পেটা করে বের করছে। সে বাধ্য হয়েছে পালিয়ে আসতে সেখান থেকে। তো এইভাবেই এই দেশের মুক্তিযুদ্ধ বিরোধীদের শক্তি যারা আছে তাদেরকে প্রতিরোধ করা হবে এবং দেশের সকল পর্যায় থেকে মানুষ এখন জেগে উঠেছে। আপনারাও জেগে উঠুন এবং এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন প্রত্যেকটা জায়গায়, ভয় না পেয়ে। ভয় আমাদের সবচেয়ে বড় দুর্বল অস্ত্র, যেটা আমাদেরকে দুর্বল করে দেয় এবং তাদের কাছে এটা খুব শক্তিশালী অস্ত্র আমাদেরকে দুর্বল করার। অতএব ভয় পাওয়া যাবে না, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং সকল জায়গায় তাদেরকে এইভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। বাংলাদেশের মানচিত্র থেকে তাদেরকে উচ্ছেদ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেন।